আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আজকে আবারও আপনাদেরকে নিয়ে আসলাম সেই আত্রাই নদীতে। এখন দেখছেন যে আত্রাই নদীতে পানি আসছে। আসলে এ পানি দীর্ঘদিন কয়েক মাস যাবৎ ছিল না, হঠাৎ করে এই পানি চলে আসছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, পানি প্রত্যেক বছরে দেখি যে উজান দিক থেকে আসে, কিন্তু আমরা এবার পানি দেখছি আসতেছে তার বিপরীত পাশ থেকে, তার মানে ভাটি দিক থেকে। আসলে এটা আশ্চর্যের বিষয়, সব কিছুতেই কেমন জানি উল্টোপাল্টা অবস্থা। যেমন দেখেন, এবার যে শীত গেল, চূড়ান্ত শীত, আমার বয়সে এরকম শীত আমি কখনোই দেখিনি। আবার দেখেন খরা বা রোদ, এরকম অনাবৃষ্টি খরা আমার জীবনেও আমি দেখিনি। তার মানে কি, সব কিছুতেই একটু বেশি বেশি। আবার যে গরম চলছে, এরকম গরম আমার চোখে পড়ার মতো কই আমি দেখিনি। আল্লাহ তাআলা বলেন, যখন এই দুনিয়াতে কোনোরকম আযাব গজব এরকম দিবেন, তখন আমরা মনে করব যে আমাদের এটা কৃতকর্মের ফল। যখন আমরা আল্লাহ তাআলার হুকুম আদেশ থেকে বিচ্ছিন্ন হই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা থেকে বিচ্ছিন্ন হই, তখনই কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এরকম দুনিয়াবির আযাব গজব দিয়ে থাকেন। এই নদী প্রত্যেক বছরই শুকিয়ে যায়, কিন্তু এই বছর অনেক সময় ধরে শুকানো ছিল। মানে প্রত্যেক বছর শুকিয়ে যায় ঠিক আছে, কিন্তু এত এত মানে শুকিয়ে যায় না যেরকম ভাবে এই বছর শুকিয়ে গেছে। আমরা দেখি যে প্রায় প্রত্যেক বছরই এই নদী শুকিয়ে যায়, কিন্তু আমরা দেখিনি যে এত দীর্ঘ সময় ধরে এই নদী শুকিয়ে গেছে এবং যে পরিমাণ শুকিয়ে গেছে এরকম শুকিয়ে কোনো বছরই যায়নি। একদম এক ফোঁটা পানি নদীতে ছিল না। এই দুনিয়ার সকল রকম বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন।